1 লিটার তেল দিয়ে এটা 2 ঘন্টা চলবে।
কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই?
এটা হচ্ছে মার্কেটে অ্যাভেলেবেল প্রাইস হচ্ছে 11,000 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আমি দিচ্ছি 10,000 টাকা, কিন্তু রবিউল ভাইয়ের চ্যানেল দিয়ে আসলাম, বরাবরই বলি যদি রবিউল ভাইয়ের চ্যানেল দেখে যে আসবে তার জন্য 9,500 টাকা, আরো 500 টাকা কম, 9,000 টাকা।
500 কি বলে, এই জেনারেটর মাত্র 9000 টাকা দিবেন।
জি ভাই, জি।
মানে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ভাইয়ের প্রতিষ্ঠানে কিন্তু অসংখ্য জেনারেটর রয়েছে,
কিলো এটা তো হচ্ছে যে আপনি 12 ভোল্টের ব্যাটারিও চার্জ করতে পারবেন।
চার্জ করতে পারবেন,
হ্যাঁ, কারেন্ট ডেলিভারি দেওয়ার এই যে আউটপুট দেওয়া আছে, ভোল্টেজ মিটার দেওয়া আছে।
ভোল্টেজ মোটর দেওয়া রয়েছে।
জি, এখানে হচ্ছে যে ফয়েল মিটারও দেওয়া আছে।
আচ্ছা, 1 লিটার তেল দিয়ে, ও 5 মিটার দেওয়া রয়েছে ভাই।
হ্যাঁ জি ভাই, এটা 1 লিটার তেল দিয়ে 2 ঘন্টা চলবে অনায়াসে।
1 লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলে ভাই? আচ্ছা, কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই? 1 কিলো
এটার দাম হচ্ছে ভাই 16,500 টাকা। জি জি, কিন্তু রবিউল ভাইয়ের চ্যানেলটা যে বেশি বেশি লাইক শেয়ার করবে তার জন্য অফার হচ্ছে শুধু 16,000।
16,500 টাকা পেয়ে যাবেন রবিন ব্র্যান্ডের 1 কিলো। আচ্ছা, এটা যদি জাপান থেকে হুবহু আসতো দাম হয়তো মনে হয় 30,
জি, এটা যদি জাপান থেকে 1 কিলো মাল আসলে কমপক্ষে আপনার 70,000 টাকা দাম থাকতো।
আর চায়না দেওয়ার কারণে অল্প টাকার ভিতরে পাওয়া যাচ্ছে।
যে অল্প টাকায় পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এগুলার সার্ভিস খুবই ভালো, কারণ এই পর্যন্ত যতগুলা 1 কিলো বা আমি এই অ্যাসেম্বলি চায়নার মাল দিছি কখনো কোনো কমপ্লেন আসে নাই।
আচ্ছা, 16,000 টাকা পেয়ে যাবেন 1 কিলো।
জি, 16,000 টাকায়। আর অ্যাভেলেবেল প্রাইস ভাই আরো বেশি, কারণ হচ্ছে আমার আন্ডারগ্রাউন্ডের দোকান, আমার খরচ কম, যার কারণে আমি একটু অল্প লাভে দিতে পারছি।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন, অল্প লাভে সেল করতে পারবেন। ওকে, ঠিক আছে।
এটা 3 কিলোর উপরে হয়, এটা 5 কিলো হয়, 7 কিলো হয়, 10 কিলো হয়।
3 কিলো কত হয়? আচ্ছা, বিআরবি হুন্ডা ব্র্যান্ডের 5 কিলো দামটা কেমন ভাই?
5 কিলোর দাম হচ্ছে যে আপনার 55,000 টাকা।
5 কিলো 55,000 টাকা।
জি, তারপরে হচ্ছে যে 7 কিলো।
তারপরে ভাই 7 কিলো হয়, 7 কিলো কেমন দাম?
জি, 7 কিলো, 7 কিলোর দাম হচ্ছে যে 65,000 টাকা। এটা হুন্ডা ব্র্যান্ডের ডিজিটাল মিটার।
আচ্ছা,
হ্যাঁ, এখানে দেখেন ব্যাটারি চার্জ দেওয়ার সিস্টেম দেওয়া আছে।
এখানে ডিজিটাল মিটার দুইটা রয়েছে আউটপুট, এবং এটা সার্কিট ব্রেকার, এবং দেখেন এখানে কিন্তু দুইটা আছে ব্যাটারি চার্জ দিতে পারবেন, মোবাইল সেন্সর দেওয়া রয়েছে, প্রত্যেকটা কিন্তু মোবাইল সেন্সর দেওয়া রয়েছে, ব্যাটারি সুন্দর।
জি জি
ভাই এটা কিন্তু সবচেয়ে বেশি পপুলার না ভাই?
জি, এখানে ফয়েল মিটার দেওয়া আছে। জি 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 জি, এটা হচ্ছে 28,500 টাকা।
মানে এটা সবসময় বেশি চলে আর কি। কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই এটা? কয় কিলো?
এটা হচ্ছে 3 কিলো জেনারেটর, 500 টাকা।
3 কিলো 28,500 টাকা।
জি, এটার মধ্যে আরো বিভিন্ন সাইজ আছে, 5 কিলো আছে, 7 কিলো আছে, 10 কিলো আছে।
আচ্ছা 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 আচ্ছা, 5 কিলো দামটা কেমন পড়ে ভাই?
5 কিলোর দাম হচ্ছে 52,500, 7 কিলোর দাম হচ্ছে 62,500 টাকা।
7 কিলো 62,500 টাকা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি, এটা 5 কিলো ভাই।
5 কিলো জেনারেটর না ভাই?
জি, 5 কিলো হুন্ডা ব্র্যান্ডের অ্যাসেম্বলি চায়না। হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার 5000 ওয়াট আউটপুট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে যে এটার দাম হচ্ছিল যে 52,500 টাকা। 500।
52,500 টাকায় এটা ছিল 5 কিলো, 5 কিলো 52,500 টাকা।
জি জি, এটা 5 কিলো। জি
যারা খামার রয়েছে বা যারা আপনাদের বড় কাজের জন্য নিতে চান এটা নিতে পারেন। 5 কিলো করে অনেকগুলো লাইট ফ্যান চালাতে পারবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ জি, এটা 3 কিলো লোড দিতে পারবে।
3.2 কিলো আছে, 3 কিলো লোড দিতে পারবেন।
এখানে দেওয়া আছে 3200 ওয়াট আউটপুট, কিন্তু এটা লোড দিবে হচ্ছে যে 3000 ওয়াট।
আচ্ছা, কি কি চালানো যায় ভাই এটাতে?
এটাতে আপনার 25টা ফ্যান চালাতে পারবে, আর হচ্ছে যে 25টা লাইট জ্বালাতে পারবে।
আচ্ছা,
ইভেন এটা 5 কিলোর দাম হবে যে আপনার 58,000 টাকা। জি হ্যাঁ, এবং প্রত্যেকটা জেনারেটর হচ্ছে 3 কিলো, 3 কিলো, 5 কিলো, 7 কিলো আপনার গ্যাস করে দেওয়া যাবে।
58,000 টাকা আপনারা 5 কিলো পেয়ে যাবেন।
গ্যাস খুব সাশ্রয়ী, ঘন্টায় 30 থেকে 35 টাকা খরচ হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, আমার কাছে গ্যাস কার্বোটার আছে, সম্পূর্ণ আমি গ্যাস করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
যদি কেউ মনে করে যে আমার হচ্ছে যে পেট্রোল অকটেন দিয়ে খরচ বেশি হয়, ঠিক আছে, এটা যেমন আপনার ঘন্টায় 1 লিটার তেল দিয়ে আপনার হচ্ছে যে চালাতে পারবে 1.5 ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম, আচ্ছা আচ্ছা
সে যদি মনে করে আমি গ্যাস করে নিব, গ্যাস করে নিলে অবশ্যই অবশ্যই 100% সে সাশ্রয়ী হবে।
আচ্ছা, গ্যাস করতে ধরেন আপনার এটা ছিল 3 কিলো, দাম বলছেন কত টাকা?
হ্যাঁ, 3 কিলোর দাম বলছি 32,000 টাকা।
গ্যাস করলে খরচ কেমন হবে?
গ্যাস করলে খরচ পড়বে হলো যে 35,000 টাকা, কিন্তু রবিউল ভাইয়ের পক্ষ থেকে আরো 1,000 টাকা ছাড়, 34,000 টাকা।
35,000 টাকা, 34,000 টাকা পুরো কমপ্লিট গ্যাসে চালাতে পারবে।
3 বছর, যে এটা হচ্ছে যে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
আপনারা যারা জেনারেটর ক্রয় করবেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। এই গরমে যারা জেনারেটর ক্রয় করার জন্য ঢাকা নবাবপুর আসবেন, এই ভিডিওটা দেখে আসলে আপনি একটা স্পষ্ট আইডিয়া পেয়ে যাবেন বর্তমানে কেমন দামে জেনারেটর বিক্রি হচ্ছে। আপনারা এই প্রতিষ্ঠান থেকে 1 কিলো থেকে শুরু করে 10 কিলো পর্যন্ত জেনারেটর পেয়ে যাবেন। আমাদের সাথে কথা বলবে সেলিম ভাই। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবিউল ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। সেলিম ভাই একটা ভিডিও করেছিলাম নতুন দোকান উপলক্ষে, ভাই কেমন রেসপন্স দিয়েছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো, অনেক ভালো।
যাদের কাছে সেল করেছেন তারা কি সন্তুষ্ট কিনা?
জি ভাই, জি, তারা খুবই স্যাটিসফাই, তারা সন্তুষ্ট, তারা আমার মানে রিভিউটা খুব ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি যেভাবে বলেছিলেন যে রবিউল ভাই আমি সবার চাইতে 500 টাকা পার জেনারেটর কম পাবো, যেখানে যাবে সেখান থেকে যে দাম হবে তার কাছে 500 টাকা কম দেবো।
জি জি
কারণ হলো আমার দোকানের ভাড়া কম, আমার দোকানটা ছোট একটা দোকান, যেখান থেকে আমি আমার খরচ যেহেতু কম রয়েছে আমি খরচ কম রেখে মাল দিতে পারবো। এটা কি সত্য নাকি ভাই?
জি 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 জি, অবশ্যই অবশ্যই সত্য ভাই। কারণ হচ্ছে আমার আন্ডারগ্রাউন্ডের দোকান, আমার এখানে খরচ কম, আমার স্টাফ খরচ কম, যার কারণে আমি বিক্রিও করি খুব কমে, খুব কম লাভে বিক্রি করি ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। সিনফা মেশিনারিজ এন্ড ইলেকট্রিক, সহজ ঠিকানা ঢাকা নবাবপুর আসবেন।
জি জি
ঢাকা নবাবপুর দিয়ে গেট দিয়ে ঢুকতেই তাজ ইলেকট্রিক মার্কেট একটা এলইডি সাইনবোর্ড দেওয়া রয়েছে, তার বিপরীত পাশে যে মার্কেটটা, সেই মার্কেটের নাম বলা হয় সিনফা মেশিনারিজ এন্ড টুল।
জি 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 জি
এই মার্কেটের নাম কি ভাই?
জি, এবারকার নাম Al Jafar electric market, Chandpur tower.
Al Jafar electric market. আপনি আন্ডারগ্রাউন্ড নামবেন।
জি, আরো সহজ ভাষায় বলতে গেলে যারা গুলিস্তান হয়ে আসবে তারা গুলিস্তান ফ্লাইওভার থেকে সোজা নবাবপুর রোডে ঢুকতে 4-5টা মার্কেট পরে হচ্ছে Chandpur tower Al Jafar electric market, অর্থাৎ তাজ ইলেকট্রিক মার্কেটের বিপরীত পাশে আসলে Silfa electric, Silfa machineries and electric.
হ্যাঁ, আচ্ছা, আন্ডারগ্রাউন্ডে। ওকে, ইনশাল্লাহ পুরা ভিডিও দেখবেন বন্ধুরা, পুরা ভিডিও দেখবেন আর ভিডিও অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন।
জি জি
এই সেলিম ভাইয়ের প্রতিষ্ঠান ছোট হলেও কিন্তু প্রোডাক্ট অনেক রয়েছে, গোডাউন রয়েছে। আপনার এখান থেকে জেনুইন দামে, মানে সঠিক দামে সঠিক প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি
না টেনে দামগুলো জেনে নেন, বর্তমান আপডেট দামটা আপনারা জেনে নেন। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
জি রবিউল ভাই, প্রথমে শুরু করব এই যে ছোট, ছোট হচ্ছে যে এটা একটা জেনারেটর 750 ওয়াটের, ঠিক আছে।
মানে এমন একটা জেনারেটর। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে যারা ফ্যামিলির ছোট ফ্যামিলি আছে, 5টা 7টা ফ্যান চলবে, 5টা 7টা লাইট জ্বালাবে, এবং হচ্ছে হ্যাঁ কফি শপ রয়েছে, এবং অনেকে আছে শৌখিন, বিভিন্ন জায়গায় পিকনিক করতে যায়, সেটা সহজে ক্যারি করা যায়।
ছোট ফ্যামিলি রয়েছেন, লাইট রেস্টুরেন্ট রয়েছে, কফি শপ রয়েছে, মুদিখানার দোকান রয়েছে। আচ্ছা, চমৎকার ভাই।
হ্যাঁ, এটা খুবই ভালো এবং হচ্ছে 100% তামার, কয়েল হচ্ছে তামার।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
এটা হচ্ছে কিকে স্টার্ট হয়, শুধু কিকে স্টার্ট হবে। এখানে সুইচ দেওয়া আছে, অটো ইয়া করা আছে, আউটপুট দিবে, একটা আউটপুট দেওয়া আছে, কারেন্ট ডেলিভারি দিবে।
হুম, আচ্ছা আচ্ছা, 1 লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলে ভাই?
হ্যাঁ, 1 ঘন্টা 1 লিটার তেল দিয়ে এটা 2 ঘন্টা চলবে।
কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই?
এটা হচ্ছে মার্কেটে অ্যাভেলেবেল প্রাইস হচ্ছে 11,000 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আমি দিচ্ছি 10,000 টাকা, কিন্তু রবিউল ভাইয়ের চ্যানেল দিয়ে আসলাম, বরাবর বলি যদি রবিউল ভাইয়ের চ্যানেল দেখে যে আসবে তার জন্য 9,500 টাকা, আরো 500 টাকা কম, 9,000 টাকা।
500 কি বলে, এই জেনারেটর মাত্র 9000 টাকা দিবেন।
জি ভাই, জি
মানে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ভাইয়ের প্রতিষ্ঠানে কিন্তু অসংখ্য জেনারেটর রয়েছে, প্রত্যেকটা জেনারেটর এভাবে কমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি।
750 ওয়াটের পরে এটা কয় ওয়াট ছিল ভাই?
রবিউল ভাই, এটা হচ্ছে যে 1 কিলো।
1 কিলো।
জি, 1 কিলো।
এটা দিয়ে কি কি চালানো যাবে?
এটা দিয়ে আপনি 10টা ফ্যান, 12টা লাইট অনায়াসে চালাতে পারবেন।
চালাতে পারবেন ইনশাআল্লাহ।
জি,
আচ্ছা, রবিন ব্র্যান্ডের এক, আচ্ছা
এটা রবিন ব্র্যান্ডের 1 কিলো। এটা তো হচ্ছে যে আপনি 12 ভোল্টের ব্যাটারিও চার্জ করতে পারবেন।
চার্জ করতে পারবেন,
হ্যাঁ, কারেন্ট ডেলিভারি দেওয়ার এই যে আউটপুট দেওয়া আছে, ভোল্টেজ মিটার দেওয়া আছে।
ভোল্টেজ মোটর দেওয়া রয়েছে।
জি, এখানে হচ্ছে যে ফয়েল মিটারও দেওয়া আছে।
আচ্ছা, 1 লিটার তেল দিয়ে, ও 5 লিটার দেওয়া রয়েছে ভাই।
হ্যাঁ জি ভাই, এটা 1 লিটার তেল দিয়ে 2 ঘন্টা চলবে অনায়াসে।
1 লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলে ভাই? আচ্ছা, কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই? 1 কিলো
এটার দাম হচ্ছে ভাই 16,500 টাকা। জি জি, কিন্তু রবিউল ভাইয়ের চ্যানেলটা যে বেশি বেশি লাইক শেয়ার করবে তার জন্য অফার হচ্ছে শুধু 16,000 টাকা, 500 টাকা ছাড়।
16,500 টাকা পেয়ে যাবেন রবিন ব্র্যান্ডের 1 কিলো, 500 টাকা ডিসকাউন্ট।
জি
1 কিলো পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায় রবিন।
জি।
ছিল কয় কিলো সেলিম ভাই?
রবিউল ভাই, এটা হচ্ছে যে 1 কিলো, 1 কিলো হুন্ডা ব্র্যান্ডের।
1 কিলো, এটা 1 কিলো হুন্ডা ব্র্যান্ডের, একটু বড় সাইজ আর কি।
হ্যাঁ জি, এটা হচ্ছে যে মডেলটা হচ্ছে যে একটু ডিফারেন্স মডেল, একটু বড় সাইজ।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে যে অ্যাভেলেবল প্রাইস হচ্ছে যে 17,000 টাকা মার্কেটে, কিন্তু আমার থেকে শুধু 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকায় পেয়ে যাবেন হুন্ডা ব্র্যান্ডের EP 1500 মডেল।
জি জি, হ্যাঁ, এটা 1500 ওয়াট, 3 বছরের ওয়ারেন্টি পাবে, 3 বছরের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, Service warranty.
জি,
আর এই মালগুলো কি ভাই জাপানের মাল না আসলে চায়না?
এটি অ্যাসেম্বলি চায় না ভাই, জাপানিজ পার্টস অ্যাসেম্বলি চায় না।
সব চায়না আর কি বলতে হবে।
জি জি, সবই চায় না, মেড ইন চায়না, অ্যাসেম্বলি চায় না।
আচ্ছা, এটা যদি জাপান থেকে হুবহু আসতো দাম হয়তো মনে হয় 30,
জি, এটা যদি জাপান থেকে 1 কিলো মাল আসলে কমপক্ষে আপনার 70,000 টাকা দাম থাকতো।
আর চায়না দেওয়ার কারণে অল্প টাকার ভিতরে পাওয়া যাচ্ছে।
যে অল্প টাকায় পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এগুলার সার্ভিস খুবই ভালো, কারণ এই পর্যন্ত যতগুলা 1 কিলো বা আমি এই অ্যাসেম্বলি চায়নার মাল দিছি, কখনো কোনো কমপ্লেন আসে নাই।
আচ্ছা আচ্ছা, 16,000 টাকায় পেয়ে যাবেন 1 কিলো।
জি, 16,000 টাকায়। আর অ্যাভেলেবেল প্রাইস ভাই আরো বেশি, কারণ হচ্ছে আমার আন্ডারগ্রাউন্ডের দোকান, আমার খরচ কম, যার কারণে আমি একটু অল্প লাভে দিতে পারছি।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন, অল্প লাভে সেল করতে পারবেন। ওকে, ঠিক আছে। তারপরে কয় কিলো দেখাবেন ভাই?
রবিউল ভাই, তারপরে দেখো আমি 2 কিলো।
2 কিলো।
জি, 2 কিলো হুন্ডা ব্র্যান্ডের ডিজিটাল মিটার।
আচ্ছা, ডিজিটাল মিটার থাকবে।
জি, ডিজিটাল মিটার থাকবে, ফয়েল মিটার থাকবে ডিজিটাল।
ওকে, ফয়েল মিটার থাকবে ডিজিটাল।
জি জি, ফয়েল মিটার।
আচ্ছা, মেশিনটা তো হেভি মেশিন ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে যে কয়েলের সাইজটা দেখেন, এবং মুভিং সিস্টেম, এটা চাক্কা আছে।
ও, চাকা সিস্টেমে।
জি, এটা চাক্কা আছে, ইভেন হচ্ছে যে এটা আপনি গ্যাসেও করতে পারবেন। হ্যাঁ, জি গ্যাসে চালাতে পারবে।
গ্যাসে চালাতে পারবেন,
আপনার গ্যাসে ঘন্টায় খরচ হবে যে 30 থেকে 35 টাকা।
মানে গ্যাসে আপনারা এই জেনারেটর চালাবেন, মাত্র ঘন্টায় খরচ হবে কয় টাকা ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা জেনারেটর আমি গ্যাসে করতে পারবো, মাত্র 30 থেকে 35 টাকা খরচ হবে।
ঘন্টায় 1 লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলে ভাই?
এটা ভাই 1 লিটার তেল দিয়ে আপনার 1 ঘন্টা 30 মিনিট চলবে, 1.5 ঘন্টা চলবে।
অর্থাৎ মানে যত বড় জেনারেটর নেবেন তত কম টাইম চলবে।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে আপনার 3 কিলো আছে, 5 কিলো আছে, 7 কিলো আছে, 10 কিলো আছে। হ্যাঁ, আচ্ছা, 2 কিলোর দাম হচ্ছে আপনার 24,500 টাকা।
দামটা বলে দেন ভাই, 2 কিলো কেমন, 3 কিলো কেমন, 4 2 কিলো 24,500 টাকা।
জি জি, রবিউল ভাইয়ের চ্যানেলের পক্ষ থেকে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
তারপর ওকে ঠিক আছে। তারপরে
2 কিলো 22,000 থেকে শুরু করে একবারে 2,500 টাকা পর্যন্ত আছে 2 কিলো।
আচ্ছা, ও বিভিন্ন
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দাম, ঠিক আছে।
কোয়ালিটির দামটা হবে আর কি।
জি, আর এটা চাক্কা সিস্টেম হবে, সম্পূর্ণ চাক্কা সিস্টেম দেওয়া দেওয়া।
আর চাকা সিস্টেম 2 কিলোর কেমন দাম হবে?
এটা হচ্ছে যে 24,500 টাকা।
24,500 টাকা চাকা সিস্টেম, ঠিক আছে।
জি জি
এটা হচ্ছে ছিল হুন্ডা ব্র্যান্ডের 2 কিলো থেকে 10 কিলো পর্যন্ত রয়েছে চাকা সিস্টেম।
জি জি জি, চাক্কা system, digital meter, foil meter.
যারা আপনারা ক্যারি করতে চান চাকা সিস্টেমে এটা নিতে পারেন। আচ্ছা, এটার দামটা বলে দেন ভাই।
এটার দাম হচ্ছে যে ভাই 25,500 টাকা। জি জি, 2 কিলো যদি, জি, আর 2 কিলোর মধ্যে আমার 22,000 থেকে শুরু করে 2,500 টাকা পর্যন্ত আমার কাছে আছে।
25,500 টাকা 2 কিলো চাকা সহ। তারপরে
আর যে রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসলে তার জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকা।
কোয়ালিটির দামটা হবে, ঠিক আছে ভাই।
জি, এরপরে হচ্ছে ভাই হুন্ডা বিআরবি হুন্ডা কোম্পানি।
তারপরে এটা হুন্ডা,
হ্যাঁ, জি জি, জাপানিজ পার্টস অ্যাসেম্বলি চায়না।
বিআরবি হুন্ডা কোম্পানি না ভাই? আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যে দেখেন ফয়েল মিটার দেওয়া আছে।
আচ্ছা
আর হচ্ছে যে ইয়ার ক্যাপাসিটিটা হচ্ছে যে আপনার 15 লিটারের,
আচ্ছা আচ্ছা, ডিজিটাল মিটার রয়েছে, দুটো সার্কিট
ডিজিটাল মিটার দেওয়া আছে, মুভিং সিস্টেম করা আছে, চাক্কা সিস্টেম। হ্যাঁ জি, এটা সেলফে কি কেউ স্টার্ট হবে, সেলফও স্টার্ট হবে।
চাবি স্টার্ট হবে আর কি। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। এটা কয় কিলো ভাই?
এটা হচ্ছে 3 কিলো।
3 কিলো জেনারেটর।
জি জি,
এটা কিন্তু অনেক সুন্দর, যারা মুভিং করতে চান চাকা সিস্টেমে। ভাই 3 কিলো দামটা কেমন ভাই?
3 কিলোর দাম হচ্ছে 32,500 টাকা,
3 কিলো 32,500 টাকা।
500 টাকা।
কি কি চালানো যাবে বলুন তো?
জি, এটাতে আপনি 30টা ফ্যান চালাতে পারবেন, 25টা লাইট চালাতে পারবেন একদম অনায়াসে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান, এটা কি 2 কিলোর উপরে হয়? 3 কিলোর উপরে হয়?
জি, এটা 3 কিলোর উপরে হয়, এটা 5 কিলো হয়, 7 কিলো হয়, 10 কিলো হয়।
3 কিলোর উপরে কত হয়? আচ্ছা, বিআরবি হুন্ডা ব্র্যান্ডের 5 কিলো দামটা কেমন ভাই?
5 কিলোর দাম হচ্ছে যে আপনার 55,000 টাকা।
5 কিলো 55,000 টাকা।
জি, তারপরে হচ্ছে যে 7 কিলো।
তারপরে ভাই 7 কিলো হয়? 7 কিলো কেমন দাম?
জি, 7 কিলো, 7 কিলোর দাম হচ্ছে যে 65,000 টাকা।
7 কিলো 65,000 টাকা।
জি
আমি আবারও বলছি, আপনারা যখন মাল কেনার জন্য নবাবপুরে ভাইয়ের দোকানে আসবেন, ভিডিওতে যে রেটে বলা হয়েছে আরো কিছু কম পাবেন আলোচনা সাপেক্ষে।
জি জি জি, অবশ্যই আপনারা যদি যোগাযোগ আরো আমি যতটুকু পারি আমি আরো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তারপরে ভাই এটা ছিল কি হুন্ডা ভাই? হুন্ডা ব্র্যান্ড।
এরপরে আরেকটা 3 কিলো আছে হুন্ডা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
জি, এটা হুন্ডা ব্র্যান্ডের ডিজিটাল মিটার।
আচ্ছা,
হ্যাঁ, এখানে দেখেন ব্যাটারি চার্জ দেওয়ার সিস্টেম দেওয়া আছে।
এখানে ডিজিটাল মিটার দুইটা রয়েছে আউটপুট, এবং এটা সার্কিট ব্রেকার, এবং দেখেন এখানে কিন্তু দুইটা আছে ব্যাটারি চার্জ দিতে পারবেন, মোবাইল সেন্সর দেওয়া রয়েছে, প্রত্যেকটা কিন্তু মোবাইল সেন্সর দেওয়া রয়েছে, ব্যাটারি সুন্দর।
জি জি জি, এখানে ফয়েল মিটার দেওয়া আছে।
এটা কিন্তু সবচেয়ে বেশি পপুলার না ভাই?
জি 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 জি, এটা হচ্ছে 28,500 টাকা।
মানে এটা সবসময় বেশি চলে আর কি। কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই এটা? কয় কিলো?
এটা হচ্ছে 3 কিলো জেনারেটর, 500 টাকা।
3 কিলো 28,500 টাকা।
জি, এটার মধ্যে আরো বিভিন্ন সাইজ আছে, 5 কিলো আছে, 7 কিলো আছে, 10 কিলো আছে।
আচ্ছা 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 আচ্ছা, 5 কিলো দামটা কেমন পড়বে ভাই?
5 কিলোর দাম হচ্ছে 52,500।
আচ্ছা, 5 কিলো 52,500।
জি, তারপর হচ্ছে যে 7 কিলো আছে, 7 কিলোর দাম হচ্ছে 62,500 টাকা।
আচ্ছা, তারপরে 7 কিলো 62,500 টাকা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি
এটা কি হুন্ডা ছিল? এটা তো খুব সুন্দর হুন্ডা ভাই, জেনারেটর 5 কিলো জেনারেটর না ভাই?
জি জি, এটা 5 কিলো ভাই। জি, 5 কিলো হুন্ডা ব্র্যান্ডের অ্যাসেম্বলি চায়না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার 5000 ওয়াট আউটপুট পাবেন।
আচ্ছা,
আর হচ্ছে যে এটার দাম হচ্ছিল যে 52,500 টাকা। 500।
52,500 টাকায়। এটা ছিল 5 কিলো, 5 কিলো 52,500 টাকা।
জি জি, এটা 5 কিলো। জি
যারা খামার রয়েছে বা যারা আপনাদের বড় কাজের জন্য নিতে চান এটা নিতে পারেন। 5 কিলো করে অনেকগুলো লাইট ফ্যান চালাতে পারবেন।
জি জি, এটা হচ্ছে সম্পূর্ণ তামার কয়েল, 100% কপার।
ওকে ভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আউটপুট তো পাবেন 100 তে 100, কোনো ডিফারেন্স নেই।
আউটপুট দুটো আউটপুট পেয়ে যাবেন, দুটো ব্যাটারি চার্জ দিতে পারবেন, সার্কিট ব্রেকার।
হ্যাঁ জি, দুইটা আউটপুট পাবেন। জি, ডিজিটাল মিটার, এটা কি কেউ স্টার্ট হবে, সেলফ স্টার্ট হবে, মুভিং সিস্টেম, চাক্কাওয়ালা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, যারা আপনারা জেনারেটর নিতে চান যোগাযোগ করুন ভাই। তারপরে ভাই রবিন ব্র্যান্ডের 3 কিলো জেনারেটর, রবিনের 3 কিলো জেনারেটর কেমন দাম পড়বে ভাই?
ভাই এই যে রবিন ব্র্যান্ডের, হ্যাঁ, 3 কিলো ডিজিটাল, এটা হচ্ছে যে এই যে আপনার মিটার দেওয়া আছে, ফয়েল মিটার দেওয়া আছে, কি কি স্টার্ট হবে, সেলফ স্টার্ট হবে।
আচ্ছা,
এটা হচ্ছে 32,000 টাকা।
আচ্ছা, 32,000 টাকা 3 কিলো, আপনি লোড দিতে পারবেন, 3.2 কিলো আছে, 3 কিলো লোড দিতে পারবেন।
জি, 3 কিলো। হ্যাঁ হ্যাঁ জি, এটা 3 কিলো লোড দিতে পারবে। এখানে দেওয়া আছে 3200 ওয়াট আউটপুট, কিন্তু এটা লোড দিবে হচ্ছে যে 3000 ওয়াট।
আচ্ছা, হুম, কি কি চালানো যায় ভাই এটাতে?
এটাতে আপনার 25টা ফ্যান চালাতে পারবে, আর হচ্ছে যে 25টা লাইট জ্বালাতে পারবে, আরো বেশি চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এখন যদি আমি কম বলে দিই, পরে যদি আরো বেশি পাই তাহলে অবশ্যই আমারটা ভালো বলবে।
ওকে,
এখন যদি আমি বেশি বলে দিই, পরে যদি লোড কম পাই, সেটা কি আমাকে কাস্টমার ভালো বলবে না, স্যাটিসফাই হবে না আমার পক্ষে।
এটা 3 কিলো কত টাকা ভাই?
এটা হচ্ছে 32,000 টাকা।
এই চেয়ে বড় হয়?
যে এটাতে বড় হয়, এটা 5 কিলো হবে, 7 কিলো হবে, 10 কিলো হবে।
আচ্ছা, হুম,
প্রত্যেকটা মালেরই 5 কিলো আছে, 7 কিলো আছে, 10 কিলো আছে, যার যেমন চাহিদা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনারা ভাইকে ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে ভাই 5 কিলো দামটা কেমন হবে, 7 কিলো দামটা কেমন হবে ভাই।
জি, কারণ আমার স্পেস ছোট তো ভাই, সবগুলো মাল আমার একসাথে নাকি রাখা যায় না।
আচ্ছা, প্রত্যেক রেটটা বলে দেওয়া হবে ইনশাল্লাহ। তাছাড়া ভাই এটা 5 কিলো কেমন দাম হবে?
ইভেন এটা 5 কিলোর দাম হবে যে আপনার 58,000 টাকা। জি হ্যাঁ, এবং প্রত্যেকটা জেনারেটর হচ্ছে 3 কিলো, 3 কিলো, 5 কিলো, 7 কিলো আপনার গ্যাস করে দেওয়া যাবে।
58,000 টাকা আপনারা 5 কিলো পেয়ে যাবেন।
গ্যাস খুব সাশ্রয়ী, ঘন্টায় 30 থেকে 35 টাকা খরচ হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, আমার কাছে গ্যাস কার্বোটার আছে, সম্পূর্ণ আমি গ্যাস করে দিতে পারবো।
হুম, আচ্ছা,
যদি কেউ মনে করে যে আমার হচ্ছে যে পেট্রোল অকটেন দিয়ে খরচ বেশি হয়, ঠিক আছে, এটা যেমন আপনার ঘন্টায় 1 লিটার তেল দিয়ে আপনার হচ্ছে যে চালাতে পারবে 1.5 ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম, আচ্ছা আচ্ছা
সে যদি মনে করে আমি গ্যাস করে নিব, গ্যাস করে নিলে অবশ্যই অবশ্যই 100% সে সাশ্রয়ী হবে।
আচ্ছা, গ্যাস করতে ধরেন আপনার এটা ছিল 3 কিলো, দাম বলছেন কত টাকা?
হ্যাঁ, 3 কিলোর দাম বলছি 32,000 টাকা।
গ্যাস করলে খরচ কেমন হবে?
গ্যাস করলে খরচ পড়বে হলো যে 35,000 টাকা, কিন্তু রবিউল ভাইয়ের পক্ষ থেকে আরো 1,000 টাকা ছাড়, 34,000 টাকা।
35,000 টাকা, 34,000 টাকা, পুরো কমপ্লিট গ্যাসে চালাতে পারবে।
3 বছর যে এটা হচ্ছে যে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
ওকে ভাই, মানে গ্যাস করলে আপনার মোটামুটি 3-4 হাজার টাকা বাড়বে।
জি জি, 100% ভাই পরপার। হ্যাঁ, কারণ অনেক কাস্টমার আসে মার্কেটে, এসে বিভিন্ন ধরনের মাল দেখে, যা বলে 3 কিলো আমার 21,000 চাই, 22,000 চাই, ঠিক আছে, কিন্তু ভাই দেখে দিবেন অবশ্যই যে 100% কয়েলটা তামা নাকি যে দস্তা, এটা হবে দেখে আমি লোড গ্যারান্টি 100-তে 100 রবিউল ভাই, লোডের গ্যারান্টি, লোডের ব্যাপারে 100-তে 100।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
কারণ যদি কয়েল যদি 100% তামার হয় তাহলে লোডে কোনো ডিফারেন্স হবে না।
ইনশাআল্লাহ। যারা জেনারেটর নিতে চান, বাড়ির স্ক্রিনে নাম্বার রয়েছে, ছোট থেকে বড় আকারে সকল ধরনের জেনারেটর পেয়ে যাবেন। সিনফা মেশিনারিজ এন্ড ইলেকট্রিক ভাইয়ের প্রতিষ্ঠানের নাম। আপনারা অল্প টাকার, অর্থাৎ যারা কুরিয়ারে মাল নেবেন মাত্র 1000 2000 টাকা দিলে ভাই কিন্তু আপনাকে হোম ডেলিভারি দেওয়া আসবে
জি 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 জি। আবার একদম যদি বলছে যে আমি বাসায় বসে থেকে মাল পেতে চাই, তাকে বাসায় পৌঁছায় দেওয়া হবে। আর হচ্ছে যার নিকটস্থ স্থানে কুরিয়ার আছে, এখানে আমি কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিব, ওখান থেকে ওনারা মাল হাতে পাইয়ে বুঝা কন্ডিশনের টাকা ওখানে দিয়ে দিবে কুরিয়ারে, শেষ। আর হচ্ছে যে যখন মাল অর্ডার করবে 500-1000 টাকা আমাকে অ্যাডভান্স দিলেই যথেষ্ট, অগ্রিম আর কোনো টাকা দিতে হবে না।
ইনশাআল্লাহ। যারা আপনারা নবাবপুরে এসে মাল নিতে চান, ভাইয়ের পজিশন দেখে যান, মালগুলো দেখে যান, দামটা জেনে যান।
জি
এবং আবারও বলছি, এখানে কোয়ালিটি অনুসারে দামটা হয়।
জি
জেনারেটর দেখতে একই রকম দেখা গেল, এখন ভাই বলছে 3 কিলো 32,000, অন্য স্থানে 3 কিলো আপনি 28,000, 24, 26,000 পেতে পারেন।
জি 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 জি
সেক্ষেত্রে কোয়ালিটি কিন্তু সেম হবে না, কোয়ালিটি অনুসারে দামটা হবে, আপনারা প্রোডাক্টের মান অনুসারে দামটা হবে, যেরকম চাইবেন সেরকম পেয়ে যাবেন।
জি জি জি।
স্ক্রিনে নাম্বার ফোন করে ভাইকে ফোন দিয়ে চলে আসবেন। ধন্যবাদ।
আর রবিউল ভাই আরেকটা কথা দেখা গেছিল যে আমাদের ভিডিও অনেকে অনেক প্রতারক আছে, এডিট করে দেখা গেছে দাম 50% ডিসকাউন্ট দিয়ে দেয়।
বলেন।
ধরেন আমি 32,000 চাইলাম, উনি 16,000 টাকা দিবে, কাস্টমারের তো মাথা উলাই যায় যে এত কম দামে, তখন 5,000 টাকা অ্যাডভান্স করতে বলে করে করে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তো ফোনে ধরে না, ঠিক আছে। এইসব প্রতারক থেকে ভাই প্রত্যেকে সাবধান।
এই জন্য দোকান দোকান দেখে মাল কিনবেন।
জি, দোকান দেখবি, আমাকে ভিডিও কল দিবে, আমাকে ভিডিও কল দিবে, দেখবে যে আমার ভিডিওটার চেহারা ঠিক আছে কিনা, আমার ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আমাকে প্রত্যেকটা নাম্বারে ভিডিও কল দিতে পারে, কোনো সমস্যা নেই।
সিনফা মেশিনারিজ এন্ড ইলেকট্রিক, ভিডিও কলের দোকান দেখে। ওকে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।